আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকে আপনাদের সামনে নতুন একটা সেশন নিয়ে হাজির হয়েছি। আপনাদের কারো কি কারো উন্নতি দেখলে, কারো প্রাপ্তি দেখলে হিংসা হয়? তাহলে আসুন পবিত্র কোরআনে আল্লাহ পাক এই বিষয়ে কি বলেছেন। পবিত্র কোরআনের তিন নম্বর সূরার আলে ইমরানের সাঁইত্রিশ নম্বরে আল্লাহ পাক বলেছেন, আমি যাকে ইচ্ছা তাকে বেহিসাবে রিজিক দান করি। এখানে হযরত মরিয়ম আলাইহিস সালামের এবং হযরত জাকারিয়া আলাইহিস সালামের ঘটনাটা তুলে ধরেছেন। হযরত মরিয়ম আলাইহিস সালাম নিয়মিত আল্লাহর তরফ থেকে জান্নাতি খাবার পেতেন এবং জান্নাতি ফল পেতেন। এটা দেখে হযরত জাকারিয়া আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, হে মরিয়ম, তুমি এই সুন্দর সুন্দর ফল কোথা থেকে পাও? জবাবে হযরত মরিয়ম আলাইহিস সালাম জাকারিয়া আলাইহিস সালামকে বললেন যে আমার রব আমার জন্য এই ফল পাঠান। হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন নিঃসন্তান দম্পতি, তাদের কখন কোনো বাচ্চা ছিল না। হযরত জাকারিয়া আলাইহিস সালাম এই উন্নতি দেখে, এই ফল দেখে কখনো কিন্তু বিচলিত হন নাই, হিংসা করেন নাই, অহংকার করেন নাই, বরঞ্চ এটা দেখে তিনি আরও ইন্সপায়ার হয়েছেন এবং মনের ভিতর এটা পোষণ করেছেন যে যে রব মরিয়ম আলাইহিস সালামকে জান্নাত থেকে যদি খাবার পাঠাতে পারে, তাহলে আমাকে কেন সন্তান দান করবেন না? তিনি মহান সত্তা, মহান রবের নিকট দোয়া করলেন যে হে আল্লাহ, তুমি মরিয়মের জন্য খাবার পাঠাতে পারো, তুমি রব, তুমি সব কিছুই করতে পারো, অর্থাৎ আমাকে একটা সন্তান দান করো। আল্লাহ রব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালামের কথা শুনলেন এবং জাকারিয়া আলাইহিস সালামকে সন্তানের সুসংবাদ দিলেন। এটা থেকে আমরা শিক্ষা নিই যে আমাদের যিনি রব, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, তার কাছে আমরা যদি চাইতে পারি তাহলে তিনি আমাদেরকে বেহিসাবেই দান করবেন, তার কাছে কোনো হিসাব নাই। অর্থাৎ কারো উন্নতি দেখলে, কারো কিছু প্রাপ্তি দেখলে আমরা অহংকার করব না, হিংসা করব না, আমরা সেই মহান রবের নিকটই দোয়া করব যে আল্লাহ, তুমি আমাকে এটা দান করো, ওটা দান করো। মহান রব সেটা শুনবেন এবং দান করবেন। সবাই ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।